একটা সম্পর্কে সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো? ভালোবাসা না, বরং একটা সম্পর্কে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যোগাযোগ। একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন দুজন মানুষ নিয়মিত একে অপরকে সময় দেয়, একে অপরের সাথে কথা বলে, একে অপরের কথা শোনে, একে অপরকে বোঝার চেষ্টা করে। দুটো মানুষের মধ্যে শারীরিক দূরত্ব হলেও ভালোবাসা ঠিকই থাকে যদি তাদের মধ্যে মনের মিল থাকে। হাজার হাজার মাইল দূরে থেকেও মানুষ একে অপরের মনের মানুষ হতে পারে যদি তাদের মাঝে প্রতিদিন কথা হয়, একে অপরের ওপর এই ভরসাটা পায় যে আমি আছি, তুমি চিন্তা করো না। আসলে প্রতিদিনের কেমন আছো, খেয়েছো কিনা, দিন কেমন কাটলো, তোমার এই ছোট ছোট কথাগুলোর মধ্যেই না সম্পর্কে দুটো মানুষের মধ্যে ভালোবাসা আরও তীব্র হয়ে ওঠে। এই কথাগুলো বন্ধ হয়ে গেলে সম্পর্কটা ঠিকই একটা সময় ইতি টানে। কথা না বলা, একে অপরকে সময় না দেওয়া, গুরুত্ব না দেওয়া, এই ব্যাপারগুলোতে না সম্পর্ক ধীরে ধীরে একটা সময় শেষ হয়ে যায়। যদি তুমি তার সাথে কথা না বলো তবে তুমি তার মনের অবস্থা বুঝবে কিভাবে? যদি তুমি তাকে সময় না দাও তবে সে বুঝবে কিভাবে যে তুমি তার সাথে আছো? আসলে শুধু ভালোবাসি ভালোবাসি বললেই না ভালোবাসা যায় না। ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে সময় দিতে হয়, যাতে সে তোমায় প্রতিদিন প্রতি মুহূর্তে অনুভব করতে পারে। প্রতিদিন অবহেলা পেতে পেতে একটা সম্পর্ক একতরফাভাবে চলতে থাকে, তখন সেই মানুষটা সেই সম্পর্কে আর ভালোবাসা খুঁজে পায় না। সে চায় শুধু মুক্তির রাস্তা। কারণ যে ভালোবাসার স্বপ্ন দেখে সে সম্পর্কে জড়িয়েছিল, সেই ভালোবাসাই হয়ে ওঠে তার জীবনের সব থেকে বড় ভুল। যে মানুষটা সত্যি সত্যি তোমায় ভালোবাসে সে জানে একটা স্বপ্নে বোনা সম্পর্ক যখন শেষ হয়ে যায় সেটা কতটা কষ্ট দেয়। সে চায় তুমি তাকে একটু হলেও সময় দাও, তার সাথে কথা বলো, সে তোমার জীবনে সব থেকে দামি সেটা অনুভব করাও। কারণ সে যখন তোমার মাঝে নিজের পৃথিবীকে খোঁজে, সেই সম্পর্কে কথা বলে সবার মাঝে, তখন এটা তোমারও দায়িত্ব যে সেই সম্পর্কটাকে তুমি অটুট রাখো, যোগাযোগটাকে অটুট রাখো।
যোগাযোগ মানে এটা নয় যে শুধু কথা বলা, বরং যোগাযোগ মানে হলো তার ভালো খারাপের সঙ্গী হয়ে ওঠা, একে অপরের মন বুঝতে পারা, সুখে দুঃখে তার পাশে থাকা, তার শখের মানুষ হয়ে ওঠা। অবহেলা পেতে পেতে একটা সময় এমন আসে যখন মানুষ বারবার নিজেকে বোঝাতে বোঝাতে হাঁপিয়ে যায়, সে আমাকে আসলেই ভালোবাসে তো, সে আমাকে অবহেলা করছে কেন? একটা সম্পর্ক কিন্তু এভাবেই শেষ হয়ে যায়। তাই যদি তুমি সত্যি কাউকে ভালোবাসো তবে তার সাথে কথা বলো, তার খোঁজ নাও, তাকে সময় দাও, কারণ যোগাযোগ ছাড়া খুব কাছের মানুষও না একদিন অপরিচিত হয়ে যায়, একটা সময় তোমার থেকে অনেক দূরে সরে যায়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.